এই 100 ওয়াটের প্যাকেজ আছে,
বাংলার আলো দোকানের নাম, আর 253 নম্বর দোকান, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা। আর এই দেখেন পারভেজের নাম্বার, এই নাম্বারে ফোন করুন। আচ্ছা, 100 ওয়াটের সোলার প্যানেল।
100 ওয়াট প্যানেল থাকবে, 60 এম্পিয়ার ব্যাটারি থাকবে।
আচ্ছা, আপনি 100 ওয়াট সোলার প্যানেলের দাম 17,199 টাকা ডিসকাউন্ট দিয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ
কি কি বাল্ব পাবো কয়টা ভাই?
হ্যাঁ, দুইটা 16 ইঞ্চি ফ্যান পাবেন।
দুইটা 16 ইঞ্চি ফ্যান, এরকম দুইটা 16 ইঞ্চি ফ্যান।
ফ্যান, এই 16 ইঞ্চি ফ্যান দুইটা পাবেন।
আচ্ছা, দুইটা 16 ইঞ্চি ফ্যান থাকবে।
হ্যাঁ, তারপরে পাবেন 4টা টিউবলাইট পাবেন।
তারপরে বাল্ব কয়টা? চারটা টিউব লাইট।
এই 4টা টিউবলাইট ওই যে
টিউবলাইট কয় বছরের গ্যারান্টি?
3 বছরের গ্যারান্টি।
যাই হোক, তারপরে আর পাবেন টেবিল ফ্যান, আর যা যা লাগে সবকিছু সেট আপ সহ।
হ্যাঁ, নাট বোল্ট সহ দিয়ে দেবো।
30 বছরের প্যানেল গ্যারান্টি।
হ্যাঁ, আবার মোবাইল মনো প্যানেল সানশাইন যেটা চাবে, সানশাইন অথবা জেনেটিক পাওয়ার লাইন, কাস্টমারের উপর ডিপেন্ডেন্ট।
প্যানেল কোনটা দিবেন ভাই? ওকে ভাই, আচ্ছা পারভেজ ভাই, এটা আমার প্রথম ভিডিও, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন ভাই।
আর ব্যাটারি একই,
কিন্তু আমার প্রথম চ্যানেলে প্রথম ভিডিও, যেভাবে চাইবেন ইনশাআল্লাহ সেভাবে পাইবেন।
ইনশাআল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ভাই, 17,199 টাকা, এটা ছিল 100 ওয়াটের।
100।
কত ভাই?
এই যে একটা পাম্প আছে, এটা হ্যাঁ, এটা ছোট পাম্প, এটা হলো 180 ওয়াট পাম্প।
এটা পাম্প কয় ঘোড়া? এটা ঘোড়াটা হাফ ঘোড়া, 180 ওয়াট পাম্প। তারপরে
হ্যাঁ, হাফ গোড়া কম। এই পাম্প দিয়ে আপনি যাদের বাগান আছে, ছোট আমের বাগান আছে বা বাসা বাড়িতে একটা হ্যাঁ সবজি ক্ষেত, তাদের জন্য এটা মাত্র।
সবজি ক্ষেত আছে, যাই হোক এখানে এটা কিভাবে পানি তুলবে?
আর এই যে চাপকলের সাথে লাগা নিবে, হ্যাঁ চাপকলের সাথে লাগে এটা পানি পানি তুলতে পারবে।
সাপুর সাথে লাগাবে। হ্যাঁ, কত টাকা দাম এটা ভাই?
এটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় পানি কিন্তু ভালোই উঠবে। কয় ইঞ্চি ডেলিভারি ভাই?
হ্যাঁ, 3-4 ডেলিভারি,
3-4 ডেলিভারি। এই সোলার পাম্প, মানে এটা সোলারে চলবে।
সোলারই চলবে, 250 ওয়াট প্যানেল দিয়ে।
কত ওয়াট প্যানেল নিতে হবে? 250 ওয়াট প্যানেল নিলে পরে এটা আপনি পানি তুলতে পারবেন কারেন্ট ছাড়া।
হ্যাঁ, কারেন্ট ছাড়া
কারেন্ট ছাড়া তুলতে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে রাখেন। এই প্রোডাক্টটা অনেক কিন্তু দরকার, ইনশাআল্লাহ পেয়ে যাবেন ভাই। এর নিচের ভিতরে কি আছে?
তারপরে আছে 100 ওয়াটের প্যাকেজ 18,900 টাকা, 4টি ফ্যান, 6টা বাতি।
চারটা ফ্যান, চারটা ফ্যান, 6টা বাতি, 18,900 টাকা।
হ্যাঁ
আর এখানে দেখেন আপনি স্ক্রিনশট দিয়ে পুরো মার্কেট ঘুরে আসবেন। মানে এটা তো সেটা ডিসকাউন্ট আকারে প্যাকেজ সাজানো হয়েছে, আপনারা এটা হুবহু ভাইয়ের কাছ থেকে আলাদা আলাদা নিতে পারবেন।
জি অবশ্যই।
নিলে মিনিমাম 1000 2000 টাকা বাড়তে পারে, কমবে তো না, যেহেতু এটা ডিসকাউন্ট আকারে প্যাকেজ সাজানো হয়েছে।
হ্যাঁ না।
তারপরে ভাই 100 ওয়াটের পর তারপরে দেখেন 50 ওয়াট সোলার প্যাকেজ 10,400 টাকা, 10,400 টাকা।
তারপরে 50 ওয়াটের প্যাকেজ আছে, 10,400। হ্যাঁ, 50, 12 ইঞ্চি ফ্যান, 8 ইঞ্চি ফ্যান একটা, দুইটা ফ্যান, 3টা লাইট।
টেবিল ফ্যান 12 ইঞ্চি, আর দুইটা ফ্যান, তিনটা লাইট চলবে, মাত্র 10,400 টাকা। তারপরে ভাই
তারপর হচ্ছে 65 ওয়াট প্যাকেজ 12,500 টাকা।
65 ওয়াট প্যাকেজ 12,500 টাকা, 8 ইঞ্চি ফ্যান একটা, 12 ইঞ্চি টেবিল ফ্যান একটা, মোট দুইটা ফ্যান, তিনটা লাইট চলবে। ওকে ভাই, তারপরে 16,000 টাকা।
85 ওয়াট প্যাকেজ 16,000 টাকা।
সুইচ মানে ফ্যান চলবে চারটা, সরি ফ্যান দুইটা আর লাইট চারটা।
ফ্যান দুইটা, লাইট 4টা।
ওকে, তারপরে ভাই 30 ওয়াট সোলার প্যাকেজ
তারপর 30 ওয়াট প্যাকেজ 7,299 টাকা।
7,299 টাকা। কি কি চলে ভাই?
12 ইঞ্চি ফ্যান একটা, দুইটা বাতি।
12 ইঞ্চি ফ্যান একটা আর দুইটা বাল্ব চলবে, 7,299। এটা সবচেয়ে ছোট প্যাকেজ।
হ্যাঁ
যাদের ছোট ফ্যামিলি রয়েছে তারা আপনারা এই প্যাকেজ নিতে পারেন, হোলসেল দামে এখন পেয়ে যাবেন এই দামে। তারপরে ভাই
আচ্ছা, তারপর 150 ওয়াট প্যাকেজ আছে 26,799 টাকা।
150 ওয়াট প্যাকেজ কত ভাই? 26,799।
হ্যাঁ, বা ফ্যান আছে 3টা,
12 ইঞ্চি টেবিল ফ্যান তিনটা, মোবাইল চার্জার একটা, বাল্ব থাকবে 5টা।
5টা।
ওকে, তারপর 250 সবচেয়ে বড় প্যাকেজ নাকি এটা?
তারপরে 250 ওয়াট প্যাকেজ, হ্যাঁ, 35,799 টাকা।
আচ্ছা, চলবে কয়টা ফ্যান? চলবে কয়টা ভাই?
16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান আছে একটা, 16 ইঞ্চি টেবিল ফ্যান একটা, 12 ইঞ্চি টেবিল ফ্যান একটা, 8 ইঞ্চি দাবাই ফ্যান একটা।
16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, মানে চারটা ঘরে আপনার চারটা ফ্যান চলবে।
হ্যাঁ,
এবং বাল্ব চলবে কয়টা ভাই?
বাল্ব হচ্ছে এটা
আচ্ছা, বাল্ব কয়টা দিবেন তাই বলেন?
চারটা,
বাল্ব চারটা, ফ্যান চলবে কয়টা?
চারটা,
চারটা, চার ঘরে চারটা হয়ে যাবে। দেখেন আপনারা এখান থেকে যে ফ্যান নিতেছেন সে ফ্যান পেয়ে যাবেন। তারপরে 280 ওয়াট সোলার প্যাকেজ
হ্যাঁ, 33,999 টাকা।
33,999 টাকা।
এটা বাতি আছে দুইটা, এটা সেলিং ফ্যান আছে, সোলার সেলিং ফ্যান একটা, এই সোলার সেলিং ফ্যান একটা,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে আপনার বাসা বাড়িতে যে সিলিং ফ্যান রয়েছে সেই সিলিং ফ্যান পেয়ে যাবেন।
এই সোলার সিলিং ফ্যান চালাতে পারবে, এটা সোলারে চলবে।
হুম হুম, শুধু সোলারে চলবে না কারেন্টও চলবে? শুধু সোলারে চলবে।
হ্যাঁ
ওকে ভাই, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন। তারপর আর প্যাকেজ আছে ভাই?
হ্যাঁ আছে আরো। তারপর 200 ওয়াট প্যাকেজ আছে 28,300 টাকা।
বলেন। 28,300 টাকা 200 ওয়াটের প্যাকেজ।
হ্যাঁ,
আর চলবে ফ্যান কয়টা দিবেন? তিনটা ফ্যান, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি।
ফ্যান চারটা, হ্যাঁ চারটা ফ্যান,
অনেকে আবার জিজ্ঞাসা করতে পারে চারটা ফ্যান কি কি ফ্যান দিবেন? এখানে ভাই ডিফেন্ডার আছে, নোহা আছে, মূলত সোলার ফ্যান এগুলোই তো হয়, তাই দেওয়া হবে।
সোলার ফ্যান যা চাবে তাই দেওয়া হবে।
ওকে, আর প্রত্যেকটা কিন্তু এ গ্রেডের সোলার প্যানেল দেওয়া হবে।
জি,
ব্যাটারি কি কি দিবেন ভাই? ব্যাটারি
ব্যাটারি দেবো হ্যামকো, ভলভো, জ্যাকো।
হ্যাঁ, হ্যামকো নিতে পারেন, ভলভো নিতে পারেন, যে যেটা নিতে চান সেটাই পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর 250 ওয়াটের প্যাকেজ 33,850 টাকা।
ওকে ভাই, তারপরে 33,850 টাকা। আচ্ছা,
এটা ফ্যান আছে
8 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, তিনটা ফ্যান, চারটা ফ্যান।
চারটা ফ্যান আছে, চারটা ফ্যান, 8টা বাতি।
হুম হুম, ওকে,
তারপরে 150 ওয়াট প্যাকেজ 900 টাকা।
26,900। আচ্ছা, ফ্যান ফ্যান চারটা, মানে 8 ইঞ্চি দুইটা, দুইটা চারটা, মানে চারটা ফ্যান পাবেন, 6টা বাতি।
ফ্যান আছে দুইটা, ফ্যান চারটা ফ্যান, চারটা ফ্যান, হ্যাঁ 6টা বাতি।
তারপরে হাইব্রিড প্যাকেজ আছে।
তারপরে হাইব্রিড প্যাকেজ আছে আমাদের। জি,
মাশাআল্লাহ ভাই, বাংলার আলো ভাই প্রতিষ্ঠানে আপনারা সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। ভাই হাইব্রিড যা সংক্ষিপ্ত আকারে একটা ধারণা দেন।
এই যে আমাদের একটা আইপিএস সিস্টেম আছে 1150 ভিএর, হ্যাঁ আইপিএস সিস্টেম, 57 সোলার প্যানেল আছে বিয়ে, হ্যাঁ, আর 200 অ্যাম্পিয়ারে, 250 ওয়াটের প্যানেল দুইটা,
আইপিএস সিস্টেম, মানে আইপিএস দিবেন কত? 1150 ভিএ, আর ব্যাটারি দিবেন 200 এম্পিয়ারে, 200 এম্পিয়ার ব্যাটারি, আর 250 প্যানেল দিবেন দুইটা, আর যা যা দরকার সবই দিবেন।
দুইটা। আর হচ্ছে যা দরকার পড়ে 57,000 টাকা, 57,000 টাকা।
কত টাকা ভাই? কি কি চালাতে পারবো?
এটা দিয়ে আপনি চালাতে পারবে চারটা, 7টা লাইট, একটা টিভি।
সিলিং ফ্যান চারটা, লাইট 7টা, টিভি একটা। ওকে, ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট। তারপরে 1000 ওয়াটের কি কি চালাতে পারবো?
তারপরে হাইব্রিড একটা আছে 1000 ওয়াটের, 66,000 টাকা।
সিলিং ফ্যান চারটা,
4টা ফ্যান, 7টা লাইট, একটা টিউবলাইট।
মোটামুটি ছোট ফ্যামিলির জন্য ভালো হবে।
হ্যাঁ জি জি।
তারপরে ভাই
তারপরে আছে 1200 ওয়াটের প্যাকেজ, হ্যাঁ এটা 70,000 টাকা।
হুম হুম, কি কি থাকবে?
এটা থাকবে আপনার একটা 1200 ওয়াটের হাইব্রিড ইনভার্টার থাকবে,
সিলিং ফ্যান চারটা, লাইট 7টা, টিভি একটা। আর এখানে সব দেওয়া আছে। ভাই হাইব্রিড ইনভার্টার দিবেন, কোনটা দিবেন, কোন কোম্পানি দিবেন
এইচ কোম্পানি আর সাকো।
আপনি যেটা নিতে চান, এইচ অথবা সাকো।
জি, এই লুঞ্জি প্যানেল দেওয়া হবে TR1।
আর প্যানেল দিবেন কোনটা? TR1 দিবেন, 24 ভোল্টের দিবেন না ভাই?
জি হ্যাঁ, হ্যাঁ 24 ভোল্টের প্যানেল।
হাইব্রিড তো 24 ভোল্টের চলে আর কি। ওকে ভাই, আর একটা দেখিয়ে দেন ভাই।
তারপরে 70,700 টাকার প্যাকেজ আছে।
2000 ওয়াট হাইব্রিড ইনভার্টার এক পিস, 200 এম্পিয়ার ব্যাটারি এক পিস, 355 ওয়াটের TR1 solar, মানে যেটা সেটা অনুমোদিত সেটা থাকবে মোট 70,700 টাকা।
হ্যাঁ দুটা প্যানেল। জি জি দুটা
কিন্তু এখানে আপনি চালাতে পারবেন সিলিং ফ্যান 6টা, টিউবলাইট 10টা, রাউটার একটা, ফ্রিজ একটা।
700
এটা কিন্তু আপনার বাসা বাড়িতে যে ফ্রিজ সিলিং ফ্যান রয়েছে এগুলো চালাতে পারবেন, সমস্যা নেই।
একটা। জি জি।
ওকে, কারেন্ট ছাড়া। তারপরে হয়
তারপর 93,200 টাকা প্যাকেজ আছে, 1500 ওয়াট প্যাকেজ।
1500 watt hybrid solar system, ceiling fan 6টা, লাইট 10টা, টিউব একটা।
হ্যাঁ এখানে 500 ওয়াটের প্যানেল তিনটা আছে। হ্যাঁ, আর 200 এম্পের ব্যাটারি একটা আছে।
হুম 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 ওকে। আর এগুলো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই বলেন তো?
এই ইনভার্টারে 2 বছর, প্যানেলে 25 বছর।
গ্যারান্টি থাকবে।
জি, 3000 ওয়াট প্যানেল, 3000 ইনভার্টারে থাকছে 1,06,000 টাকা।
ওকে ভাই, তারপরে হুম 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 আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন, জাস্ট দেখিয়ে দেন ভাই, স্ক্রিনশট দিয়ে শুরু দেন তারা।
3.5 1,58,000, তারপর আছে 1,06,500,
ওকে ওকে
তারপর আছে 1,07,000,
হুম হুম হুম
তারপরে আছে 2,55,000 টাকা।
এটাতে চালাতে পারবেন অনেক কিছু, দেখেন এসি চালাতে পারবেন, মোটর চালাতে পারবেন, সিলিং ফ্যান, লাইট সব, ফ্রিজ চালাতে পারবেন।
হ্যাঁ, 5000 ওয়াট 1.5 টনের এসি চালাতে পারবে, 1 হর্সের মোটর চালাতে পারবে, সিলিং ফ্যান 10টা চালাতে পারবে, লাইট, ফ্রিজ।
হুম এগুলো সিটিং কে করে দিয়ে আসবে ভাই?
আমাদের লোক আছে, ওটা চার্জ দিলে করে দিয়ে আসবে।
ওকে ভাই, বিষয়টা হচ্ছে আমি জাস্ট আজকে ভিডিওতে ভাইয়ের প্রতিষ্ঠান প্রথম ভিডিও যেহেতু আমরা দেখেছি সেচ পাম্প, দেখেছি সোলার প্যাকেজ, দেখেছি হাই ইনভার্টার, তিনটে একসাথে দেখিয়েছি।
জি
আপনারা যেভাবে নিতে চান সেভাবে পাইবেন, ফোন দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ফোন দিবেন, ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
এর মাধ্যমে আপনার পানি তুলতে পারেন ভাই। আসলে কারেন্ট ছাড়া পানি তোলা যায় ভাই?
হ্যাঁ সম্ভব, অবশ্যই সম্ভব।
কি ভাই বলেন তো ভাই?
এই যে একটা পাম্প আছে, এটা হ্যাঁ এটা ছোট্ট পাম্প, এটা হলো 180 ওয়াট পাম্প।
এটা পাম্প কয় ঘোড়া? এটা ঘোড়াটা হাফ ঘোড়া, 180 ওয়াট পাম্প। তারপরে হুম
হ্যাঁ, হাফ গোড়া কম। এই পাম্প দিয়ে আপনি যাদের বাগান আছে, ছোট আমের বাগান আছে বা বাসা বাড়িতে একটা হ্যাঁ সবজি ক্ষেত, তাদের জন্য এটা মাত্র।
আচ্ছা সবজি ক্ষেত আছে, যাই হোক, এখানে এটা কিভাবে পানি তুলবে?
আর এই যে চাপকলের সাথে লাগা নিবে, হ্যাঁ চাপকলের সাথে লাগিয়ে এটা পানি তুলতে পারবে।
সাপুর সাথে লাগাবে। হ্যাঁ, কত টাকা দাম এটা ভাই?
এটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় পানি কিন্তু ভালোই উঠবে। কয় ইঞ্চি ডেলিভারি ভাই?
হ্যাঁ 3-4 ডেলিভারি,
3-4 ডেলিভারি। এই সোলার পাম্প মানে এটা সোলারে চলবে।
সোলারই চলবে, 250 ওয়াট প্যানেল দিয়ে।
কত ওয়াট প্যানেল নিতে হবে? 250 ওয়াট প্যানেল নিলে পরে এটা আপনি পানি তুলতে পারবেন কারেন্ট ছাড়া।
হ্যাঁ কারেন্ট ছাড়া
কারেন্ট ছাড়া তুলতে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে রাখেন। এই প্রোডাক্টটা অনেক কিন্তু দরকার, ইনশাআল্লাহ পেয়ে যাবেন ভাই। এটা বলেন তো ভাই, সাবমার্সিবল।
এটা সাবমার্সিবল পাম্প, এটা 2 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ এটা 2 ইঞ্চি ডেলিভারি, এটা 500 ওয়াট প্যানেল দিয়ে উঠবে।
500 ওয়াট প্যানেল দিয়ে আপনারা ভালো পানি তুলতে পারবেন।
ভালো পানি, 250 ওয়াট দিয়ে হবে, কিন্তু 500 ওয়াট বেস্ট,
আচ্ছা, 500 ওয়াট হলে পরে পানি কেমন দিবে ভাই?
ভালো পানি দিবে।
আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন?
এটা 3500 টাকা, সরি 4200 টাকা এটা।
এটা 4200 টাকা, যা শুধু খালি মেশিনের দাম।
হ্যাঁ মেশিনের দাম।
এই মেশিনের দাম 4200 টাকা। আর আপনি প্যানেল খরচ কেমন হতে পারে?
এই প্যানেল 500 ওয়াটে 6000 টাকা,
কত করে কোনটা দিবেন আপনি প্যানেল? বা যে যেটা নিতে চায়, উনি যেটা নিতে চায় সেটা নিতে পারবেন।
250 ওয়াট, হ্যাঁ যেটা সে নিতে চায়, যে ব্র্যান্ডের।
জাস্ট আমরা মেশিনের দামটা বললাম, সাবমার্সাল পাম্প মাত্র 4200 টাকা।
হ্যাঁ 4200 টাকা।
এটা কয় কয় ইঞ্চি?
2 ইঞ্চি, এটা 180 ওয়াট, এটা হাফ গোড়া কম, এটাও হাফ গোড়া কম, এটা 3-4 ডেলিভারি।
2 ইঞ্চি ডেলিভারি দিবে। কত ঘোড়া ভাই এটা? হাফ ঘোড়া। তারপরে ভাই
হ্যাঁ, এটা হ্যাঁ 3-4 ডেলিভারি, এটা 3-4 ডেলিভারি, এটা এই 150 ওয়াট লেখা আছে, 100-250 ওয়াট দিলে ভালো হবে পাম্প, ভালো পানি উঠবে।
3-4 ডেলিভারি দিবে। আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, 250 দিলে ভালো পানি উঠবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা 3500 টাকা।
ডিসি সোলার পাম্প, এটা কত টাকা ভাই? 3500 টাকা পড়বে।
আরেকটা আছে 3000 টাকা, ওটা
আচ্ছা, 3500 টাকা নিলাম মনে করেন। আর সোলার প্যানেল কত টাকা খরচ যাবে?
এই যে 5-6 হাজার টাকা।
6000 টাকা খরচ, আর এখানে 3000, 35, 9000 বা 10,000 টাকা খরচ হলে আপনি অনেক পানি তুলতে পারবেন।
হ্যাঁ, 9000। হ্যাঁ, উনি তারটা নিয়ে 10,000 টাকা হয়ে যাবে। হ্যাঁ, আরামে।
আর সোলার তো অনেক দিনের গ্যারান্টি ভাই।
হ্যাঁ, অবশ্যই।
সোলারের
পাম্পে 25 বছর, এই সরি প্যানেলে 25 বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই বোরিং থেকে পানি তুলবে?
হ্যাঁ, বোরিং তুলে তুলে যে কোনো বোরিং, 3 ইঞ্চি বোরিং হলে হবে।
যে কোনো বোরিং, 3 ইঞ্চি বোরিং হলে কিন্তু আপনারা এটা পানি তুলতে পারবেন ভাই। তারপরে 2 বছরের গ্যারান্টি।
এইটা বড় বছর 2 বছর গ্যারান্টি আছে পাম্পের।
হুম হুম হুম
এই পাম্পের বৈশিষ্ট্য হলে এটা কারেন্টে চলে এবং সোলারে চালানো যায়।
বাহ মাশাআল্লাহ ভাই,
হ্যাঁ, এটা 2 ইঞ্চি ডেলিভারি ঘন্টায় 10,000 লিটার পানি দেয়।
ঘন্টায় 10,000 লিটার।
হ্যাঁ, যাদের পুকুর আছে মাছ চাষের জন্য তাদের জন্য ভালো, আবার আবাদ করার জন্য।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 1500 ওয়াট প্যানেল দিয়ে অনায়াসে সে প্যানেল দিয়ে চালাতে পারবে।
কোনো শর্ট প্যানেল দিয়ে আপনার জমি চাষ বলেন, পুকুরে মাছ চাষ বলেন, যেখানে পানি কারেন্ট থাকে না, সেখান থেকে আপনি একটা জমি চাষও করতে পারবেন।
হ্যাঁ, আর পানি, হ্যাঁ অবশ্যই
মানে 1 মিনিটে কত পানি উঠে বললেন?
ঘন্টা 10,000 লিটার।
ঘন্টায় 10 তো অনেক পানি উঠবে।
হ্যাঁ,
এটা কেমন খরচ হবে ভাই?
এটা প্যানেলটা নিয়ে 90,000 টাকা পড়বে।
90,000 টাকা। এটা কয় ঘোড়া?
হ্যাঁ হ্যাঁ, এক ঘর একটু বেশি।
এটা এক ঘোড়া? এক ঘোড়া একটু বেশি, মানে পুরো সেট আপ 80-90 হাজারের ভিতর হয়ে যাবে।
হ্যাঁ, প্যানেল ট্যানেল নিয়ে ওই বোরিং ছাড়া 90,000 টাকার মধ্যে হয়ে যাবে।
আপনারা এগুলো সেট আপ কে করে দিয়ে আসবে?
এই বড় পাম্পটা আমরা করে দিব, যদি বলে ফিটিং টিটিং সব আমরা করে দিব 90,000 টাকা।
আচ্ছা,
আর যারা তা নিজে পারবে, তা আমার কিছু নাই।
ছোট ছোট ফার্ম নিজেরাই পারবে আর কি।
হ্যাঁ, এটা পাম্পের কন্ট্রোলার, এই পাম্পের এই কন্ট্রোলারটা এর সাথে থাকবে।
এটা সম্পর্কে বলেন তো ভাই। হুম হুম। আর এটা কারেন্টও হবে, আবার চাইলে সোলারও হবে, সোলারও হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সোলারে চালাতে পারবে, ডুয়েল সিস্টেম। এটার মধ্যে ফ্লো মিটার আছে, পানি অটো অফ করবে।
হুম আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার রয়েছে ফোন করবেন ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ
এই তো দেখালেন সোলারের পাম্প।
হ্যাঁ।
আমি